আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 19তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক লিখিত কোর্স চালু হয়েছে। আজকে আমাদের লিখিত ক্লাসের দ্বিতীয় ক্লাস হবে। এই ক্লাসটি সবার জন্য উন্মুক্ত থাকবে। আজকের আলোচ্য বিষয় থাকবে লিখিত পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন, তাফসির অংশ থেকে সূরা নিসার 1 থেকে 3 নম্বর আয়াত এবং 3 থেকে 5 নম্বর আয়াত। হাদিস অংশ থেকে থাকবে কিতাবুল ইমান এর হাদিস নং 1 এবং ফিকা অংশ থেকে থাকবে কিতাবুল হজ থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন। ফ্রি ক্লাসটি হবে জুম অ্যাপের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। ফ্রি ক্লাসের আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করা হবে। আপনারা রাত 10টায় যথাসময় আমাদের ক্লাসে ফ্রি ক্লাসে যুক্ত হতে পারেন। আজকের ক্লাসটিতে আমরা দীর্ঘ সময়ব্যাপী কীভাবে পড়ব, প্রশ্নগুলো কীভাবে পড়ব এবং আমরা কীভাবে প্রস্তুতি নিব এ নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সকলকে ফ্রি ক্লাসে যুক্ত হওয়ার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।